আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা হচ্ছে একটু নেটের উপর লেহেঙ্গা দেখতে চেয়েছেন, একটু হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, আপনার ডিপ ল্যাভেন্ডারের মধ্যে, আজকে আপনাদেরকে খুব সুন্দর দারুণ একটা কালার হচ্ছে দেখাচ্ছি আমি। আর ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ। এটা কিন্তু হচ্ছে আপনার রিয়েল স্টোন প্লাস হচ্ছে আপনার রিয়েল হচ্ছে আপনার পাল ওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে ম্যাচিং হচ্ছে সুতা, আর হচ্ছে আপনার গোল্ডেন কালার হচ্ছে আপনার জরি দিয়ে একটা কাজ করা একটা ডিজাইন। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে পাড়ের ডিজাইনটা করা। অল ওভার লেহেঙ্গাটা কিন্তু আপনার গর্জেসের মধ্যে, উপরের পোর্শনের কাজটা হচ্ছে এই পোর্শনের কাজটা হচ্ছে এটা খুবই সুন্দর। যাদের হচ্ছে পছন্দ যে একটু হচ্ছে এই টাইপের হচ্ছে কালার, অবশ্যই হচ্ছে দেখতে পান। এটার বেলটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু আপনার হিউজ পরিমাণে আপনি ঘের পাবেন। এটার সাথে আপনি ক্যান ক্যানও পাবেন, can can set করা পাবেন। আর প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিব। এটার প্রাইসও হচ্ছে আপনার 15,000 টাকা। যারা হচ্ছে এই টাইপের সুন্দর লেহেঙ্গা চান যে হচ্ছে নেবেন, অবশ্যই হচ্ছে আমাদের থেকে এগুলো পারচেস করতে পারেন। এটার ব্লাউজ টপসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা টপসের ডিজাইনটা হচ্ছে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ওনার ডিজাইনটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট করা ওনার ডিজাইনটা। এটা হচ্ছে ব্লাউজ পিসের হচ্ছে সামনের হচ্ছে পোষণের কাজটা, এটা হচ্ছে আপনার পিছনের কাজটা। আর দুইটা হাতায় দেওয়ার জন্য আপনি একটা কাজ পাবেন। এই যে এটা হচ্ছে সামনের কাজটা, কি সুন্দর দারুণ একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, ফলো করেন, ডিজাইনটা অনেক সুন্দর। মানে সামনের কাজটা অনেক গর্জিয়াস, পিছনের কাজটাও কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। আর হাতার দেওয়ার জন্য আপনি এই কাজটা পাবেন। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার দিবেন তার জন্য কিন্তু আমরা একটু ডিটেলসে বলে দিচ্ছি। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, উনার পাড়ের ডিজাইনটা কিন্তু একবারে আনকমন। কাটওয়ার্কের মধ্যে কোনো হচ্ছে আপনার লেস নাই, এটা হচ্ছে ফিক্সড কাজের উপর, মানে ফিক্সডের উপর হচ্ছে আপনার কাজ করা। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। যাদের পছন্দ যে এই টাইপের কালার, এটার মধ্যে হচ্ছে আর কোনো কালার হবে না, এগুলো এক পিস করে হয়। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 15,000 টাকায় এত সুন্দর বিয়ের ব্রাইডাল লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। শুধুমাত্র হানিফ শাড়ি আপনাদেরকে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু হচ্ছে জিনিস নিয়ে কাজ করে সব সময়। আমরা হচ্ছে ট্রাই করি আপনাদেরকে ডিফারেন্ট কিছু দেখানোর জন্য। আর যারা সব থেকে এসে হচ্ছে দেখে নিতে চান, অবশ্যই সব থেকে এসে দেখে নিতে পারবেন। তার জন্য হচ্ছে আমাদের লোকেশনটাও কিন্তু খুবই ইজি, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া নূর ম্যানশনের হচ্ছে দোতলায় 17 নম্বর শপটাই হচ্ছে আমাদের। যাদের ভালো লাগবে অনলাইন থেকে আপনি অর্ডার করতে পারবেন। তার জন্য হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে আপনি যোগাযোগ করতে পারেন। আর এটার ঘের কিন্তু অনেক অনেক ঘের পাবেন, এটাতে হিউজ পরিমাণে আপনি ঘের পাবেন। ক্যামেরাতে কিন্তু আপনার হচ্ছে স্ক্রিনে বোঝা যাচ্ছে না যে এত পরিমাণে ঘের। দেখেন তাও হচ্ছে মানে হচ্ছে বোঝা যায় যে হচ্ছে অনেক ঘের এটাতে। এটার কালারটা হচ্ছে আপনার ডিপ ল্যাভেন্ডার টাইপের একটু একটা কালার, মানে একবারে পার্পেল একটা শেড দিচ্ছে, খুবই সুন্দর।
এই যে দেখেন কাজের ডিজাইনটা দেখেন, কাজের ডিজাইনটা মারাত্মক একটা ডিজাইনের মধ্যে করা, খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা। অল ওভার লেহেঙ্গাটা কিন্তু আপনি দেখেন কি পরিমাণে আপনার ঘের, মানে হচ্ছে আমি একটু জাস্ট হচ্ছে আপনি একটু আপনাদেরকে ডেমো হিসেবে দেখায় দিলাম।